কয়েকদিন আগে বাবা ইতালির রাজধানী রোমের তনে এই ড্রোনটা কিনে আনে। বাসা বিয়ে কয়েকবার করে উড়াইতে চেষ্টা করছিলাম, বাট ভালো করে উড়াইতে পারি নাই। আজকে আমরা যাইতেছি একটা পার্কে, যে জায়গা যাই এই ড্রোনটা উড়াম। হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to the new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ছোট ভাই স্কুল তো নাই, এই কইলো ড্রোন উড়াইতে যাবে। কয়েকদিন আগে একটি বাজেট আছিল। গতকালকে আমাদের এই ড্রোনটা উড়ানোর ইচ্ছা থাকলেও গতকালকে অনেক বেশি আবহাওয়া খারাপের কারণে আর কি এই ড্রোনটা উড়াইতে পারি নাই আমরা। আজকে আমরা বাইরে গেলাম, আবহাওয়াটা বেশ ভালোই যায়। আর যেদিন ড্রোনটা আনে ওই দিন ছিল প্রচুর পরিমাণে বাতাস, যে কারণে আর কি ড্রোনটা আমরা উড়াইতে পারি নাই। সো আজকে আমি বললাম পার্কে কোনো ধরনের বাতাস নেই, কারণ বাতাস থাকলে এটা যত প্রফেশনাল ড্রোন না বা কয়েক লাখ টাকায় দেখে না না, যার কারণে আর কি অতিরিক্ত বাতাসের লাগে এই ড্রোনটা যুদ্ধ করে আর কি থাকতে পারবে না, বা উপরে যদি উড়াইতে যাই তাহলে আসলে বাতাসে ধাক্কা মেরে আর এক এলাকায় নিয়ে হালাইতে পারে, পরবর্তীতে কিন্তু টোহাই আনা লাগতে পারে আর আড়াইয়াও যাইতে পারে। যাই হোক, প্রথমবারের মতো আজকে এই ড্রোনটা উড়াইতে যাইতে আসি। তবে আশা করবো যে ড্রোনটা খুব সুন্দরভাবেই উড়বে। ড্রোনটা দেখতে বেশ ভালো প্রফেশনালি মনে হয়, সুন্দর একটা ক্যামেরা আছে এই ড্রোনের মধ্যে। আর যে ব্যাটারি আছে, ব্যাটারি দিয়ে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো চালাইলেও চালান যাইতে পারে সম্ভবত, কারণ বাসায় বিয়ে কয়েকবার করে ট্রাই করছিলাম, বেশ ভালো সময় চলছিল। আজকে উড়ানোর পরে বোঝা যাইবে যে কতটুকু সময় চলে, কিভাবে চলে আর কত উপরে ওঠে না ওঠে, সব কিছু দেখানোর চেষ্টা করব। আমরা এখন যে জায়গায় আছি এটাও পার্কের মধ্যেই পড়ে, বাট এই জায়গা যদি উড়াই তাহলে উপরে গাছ আছে বা পাশে ঘাস আছে, ঘাস গাছের লাগে বাড়ি খাইয়া মোটরের সমস্যা হইতে পারে। যেই কারণে আমরা কি এমন জায়গায় যাইতে আছি যে জায়গায় কোনো ধরনের গাছ থাকবে না, বা থাকবে না কোনো ঘাস, থাকবে না কোনো পাথর, থাকবে না কোনো মাটি। এই জায়গায় গেলে আসলে আমরা সুন্দর করে ড্রোনটা উড়াইতে পারবো। এই যে এই জায়গাটা দেখতে পাইতে আছেন, এই জায়গাটা যদি ড্রোনটা উড়াই, উপরে কোনো ধরনের গাছ নাই কিন্তু, কারণ এটা হচ্ছে একটা ফুটবল মাঠ, চারপাশে কোনো ধরনের গাছ নাই, নিচে কোনো ঘাস নেই, যার কারণে আর কি ড্রোনটা যদি মাটিতেও পড়ে যায় উল্টে বলতে তাহলে আসলে ঘাসের লাগে যে বাড়ি খাওয়ার রিস্কটা আছে ওই সমস্যাটা আর থাকবে না। সো আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নামতে আছি, কারণ গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে আর কি মাটি বলেন ঘাস বলেন সব কিছু পিছলা হয়ে গেছে। হাঁটতে হাঁটতে আমরা একদম মাঠের মধ্যে নেমে গেছি। আর এই মাঠটার মধ্যে বিকালবেলা প্রচুর পরিমাণে প্লাবান থাকে, খেলা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, যেহেতু এটা একটা ফুটবল মাঠ। দর্শক, আমরা কিন্তু এখন এই ড্রোনটা উড়ে গেলাম, ড্রোনটা এখন মাটিতে রাখিয়ে দিলাম। এখন যদি রিমোটে চাপ দিই আস্তে করে উপরে উঠে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন কিন্তু উপরে উঠে গেল, সুন্দরভাবে কিন্তু উপরে উঠছে, সুন্দরভাবে ভিডিও করতে আছে। ভিডিও ফুটেজটা আমি একটু পরে দেখাইতে আছি, যদিও ক্যামেরাটা খুব বেশি একটা সুন্দর না বা ক্যামেরা খুব বেশি একটা ক্লিয়ার বোঝা যায় না, তারপরে যতটা বোঝা যায় আমি কিন্তু দেখানোর চেষ্টা করবো। দর্শক, বর্তমানে কিন্তু ছোটো ভাই ড্রোনটা কন্ট্রোল করতে আছে, খুব সুন্দরভাবে কন্ট্রোল হয় কিন্তু, মানে উপরে ওটা লগে লগে যে নিচে পড়ে যাওয়ার যে একটা রিস্ক থাকে, ওই রিস্কটা কিন্তু এখন পর্যন্ত দেখলাম না আমরা, কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত হয় না। বাট বাসায় বেরিয়ে যেখানে উড়াইতে গেছি ধাপ ধাপ করে পড়ে যায়। আর কারণ হইতে আছে এটা ঘুরতে কয়েকটু জায়গার পরিমাণ বা একটু বেশি জায়গা নিয়ে আসলে ঘুরতে বেশি পছন্দ করে, বা বাইরা পরিবেশে বসে যদি একটু চালাই, এই যে দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে চালাইতে আছি, বাইরা বসে যদি চালাই তাহলে আসলে জিনিসটা খুব সুন্দরভাবে চালানো যায়। এই যে আস্তে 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 আমরা কিন্তু ল্যান্ড করলাম, ঠিক এভাবে করে কিন্তু ড্রোনটা উড়াইতে আছি। আর খুব সুন্দরভাবে কিন্তু ড্রোনটা ওড়ে, কোনোভাবে মনে হবে না যে এটা একদম একটা খেলনা ড্রোন।
এই যে দেখতে পাইতেছেন, আমরা যদি একটু ড্রোনের ক্যামেরা দিয়ে যদি একটু দেখাই তাহলে আসলে ভালো করে বোঝানো যাবে। আসলে এরকম অল্প দামের একটা ড্রোনের মধ্যে যে একটা ক্যামেরা দিয়েছে এইটাই আসলে বেশি। এটা কোনো প্রফেশনাল ড্রোন না, আগেই করে রাখছিলাম, বাট উড়াইতে গেলে আসলে বোঝা যায় না যে কোনটা আসলে প্রফেশনাল বা কোনটা আসলে খেলনা। যখন আসলে এই ড্রোনটা উড়াইবেন, উড়াইতে অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দের মুহূর্তেই বলা যায় যখন আসলে উড়াইছিলাম এই ড্রোনটা। আর এই ড্রোনটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে। যাই হোক, একটু পরে ওই জিনিসটা আমি সুন্দরভাবে দেখাইতে আছি। এই যে দেখতে পাইতেছেন নিচের দৃশ্যগুলো, যাই হোক একদমই বাজে বলা যায়, ক্যামেরাটা খুব একটা সুন্দর না, তারপর আর কি ভিডিও করতে পারে বা বাচ্চারা একটু খেলতে পারে, এই জিনিসটা আসলে অনেক ভালোই বলা যায়। একটা খেলনা ড্রোনের লাগে এত সুন্দর একটা ক্যামেরা দিছে, এটাই আসলে অনেক বড় কিছু কমু। আজকে ড্রোনটা আমরা সম্ভবত টোটাল দশ মিনিটের মতো উড়াইছিলাম, খুব সুন্দরভাবে এই ড্রোনটা উঠছিল। আর এইটারে চাইলে আমরা অনেক উপরে উঠাইতে পারতাম, বাট বেশি উপরে উঠাইনি, কারণ প্রথম পর্যায়ে ড্রোন চালাইতে আসি বা ছোটো ভাই চালাইতে আসে, যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে আসলে অন্য এলাকায় যাইয়ে পড়ার একটা চিন্তা থাকে বা পড়ে যাইতেও পারে বা গাছে লাগে বাড়ি খেতে পারে, যার কারণে আমরা অতিরিক্ত উপরে উঠাইনি। তারপরও খেলনা ড্রোন হিসাবে যতটা উপরে উঠাইছিলাম তা কখনোই আশা করতে পারিনি। আগেবার ছোটোবেলার লিগে কয়েকটা হেলিকপ্টার কেনা হয়েছিল, যে জিনিসগুলো আসলে উপরে ওঠার পর কোনো সময় নিচে নামাইতে পারতাম না সুন্দরভাবে, উপরে ওঠার পর ধাপ করে নিচে পড়ে ভেঙে যেত, পাঙ্খা ভঙ্গা আরও অনেক রকমের সমস্যা হতো। বাট এই ড্রোনটা এত সুন্দর যেটা সুন্দরভাবে উপরে ওঠে, আবার আস্তে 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 নিচে নামে। কোনো কারণে যদি রিমোট না চালাইতে পারেন, আস্তে একটা সুইচ চাপ দেবেন, আস্তে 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 নিচে নামবে। তারপরে আবার ডাইনে বাই সামনে পিছে সুন্দর একটা ক্যামেরা, সব কিছু মিলিয়ে দিলে কমে ড্রোনটা অনেক বেশি সুন্দর ছিল। ছোটো ভাইও কয়েকবার করে দেখতে দেখতে কিন্তু কন্ট্রোল করতে পারছে। এবার যদি আবার একটু উড়াই দেখাই তাহলে জিনিসটা ভালো করে বুঝাইতে পারবো। ছোটো ভাই কিন্তু বর্তমানে ড্রোনটা উড়াইতে আছে, একটু অপেক্ষা করবেন, ড্রোনটারে চাপ দেবো, আস্তে করে উপরে উঠতে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এক চাপে স্টার্ট হয়, পরবর্তী চাপ দিলে কিন্তু আস্তে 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 একদম উপরে উঠে যায়। আসলে ড্রোন চালাইতেছে এত পরিমাণে মজা, এই জিনিসটা আগে জানলে আগেই আসলে এই ধরনের খেলনা ড্রোন বা যেগুলো প্রাইস খুবই কম এগুলো একটা কিনে নিতাম। এই ধরনের ড্রোন উড়ানোর মধ্যে একটা আনন্দ আছে, যেমন উপরে উঠানো, নিচে নামানো, বা এই যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে একদম পুরোটা ঘুরিয়ে যায় চিলের মতন, হ্যাঁ ইগলের মতন করে একদম ঘুরিয়ে যায় ড্রোনটা। ছোট ভাই বাসায় বিয়ে কয়েকবার করে চেষ্টা করতে চাইছিল, বাট আমি নিজেই বাসায় বিয়ে কন্ট্রোল করতে পারিনি, যেই কারণে আর কি ছোট ভাইয়ের দেইনি। আজকে ছোট ভাই নিজের হাত দিয়ে এই ড্রোনটা কন্ট্রোল করতে পারি অনেক বেশি খুশি। আর আমিও খুব সুন্দরভাবে ড্রোনটা চালাইছি, খুবই আনন্দ লাগছিল, খুবই ভালো লাগছিল। জীবনে প্রথম ড্রোন চালানোর অভিজ্ঞতা, আগে পরে কখনো চালাইনি, সো প্রথম চালাইয়া অনেক বেশি ভালো লাগছে। আর আজকে ড্রোন চালাই বেশি শান্তি পাইছি, আজকে কোনো ধরনের বাতাস ছিল না বা বৃষ্টি হওয়ারও কোনো আশঙ্কা ছিল না। যদি বৃষ্টি হইতো বা অতিরিক্ত বাতাস হইতো তাহলে আসলে কিন্তু ড্রোনটা চালাইতে পারতাম না, কারণ বৃষ্টির পানিতে ড্রোনটা কোনোভাবেই ভিজান যাইবে না। আর অতিরিক্ত পরিমাণে যদি বাতাস হয় তাহলে আসলে কিন্তু ড্রোনটা কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যায়। দেখতে পাইতেছেন অনেক উপরে উঠাইছে কিন্তু ড্রোনটা, একদম উপরে যে গাছপালা আছে গাছেরও কিন্তু একদম উপরে উঠাই ফেলাইছি। সো উপরে উঠতেও কিন্তু ড্রোনটা ঘুরতে আছে, চারিপাশ দিয়ে ঘুরতে আছে ঘুরতে আছে, বারবার করে ইগলের মতো করে একটা গুল্লানি দিতে আছে। আর এই ড্রোনের নিচে ক্যামেরা থাকলেও কেউ আসলে ক্যামেরার জন্য এই ড্রোন নেবেন না, কারণ এই ধরনের ক্যামেরা দিয়ে আসলে কোনো কাজেই আইবে না। জাস্ট একটু নর্মালি বলতে পারেন বা নিচে ক্যামেরা আছে, এটা একটা শোই বলতে পারেন। এই ক্যামেরা দিয়ে আসলে ভিডিও করে যে অন্য এলাকায় নেবেন বা অন্য এলাকা থেকে আনবেন, এই জিনিসটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। যত এর নিচে ক্যামেরা থাক বা এটার মধ্যে কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাই কন্ট্রোল করা যায়, মাধ্যমে কিন্তু এই ড্রোনটারে কন্ট্রোল করতে পারবেন।
ফোনের।
যখন আসলে রিমোট হারাইতে বা রিমোট যখন কাজ করবে না, ফোন দিয়ে চাইলে কন্ট্রোল করা যায়। এই জিনিসটা এরকম কম বাজেটের একটা ড্রোনের মধ্যে যে থাকবে, যা আসলে আশাই করা যায় না। দর্শক, আজকের ড্রোন চালায় কিন্তু সেরকম আনন্দ পাইছি, সেরকম আরাম পাইছি, সেরকম মজা পাইছি। এই ড্রোনটার এবার আমাদের কাজ হয়েছে আস্তে আস্তে করে নামাইয়া বাসায় নিয়ে চার্জ দিতে হবে, কারণ ড্রোনটা খুব বেশি একটা চার্জ নেই, বারবার করে সিগন্যাল দিতে হয়েছে। মনে হয় কয় মিনিট চল, পাঁচ সাত বা দশ মিনিটের মতো মনে হয় টোটাল চলছিল, কারণ এই ড্রোনটা উপরে উঠে কয়েকবার করে গুলো নিয়েছি, যার কারণে চার্জ মনে হয় বেশি খেয়েছে। তারপরও বাইরা যেহেতু একদম উপরে উঠছে, একদম উপরে তো নিচে নামছে, যেই কারণে আর কি চার্জটা একটু বেশি খেয়েছে। বাসায় পেয়ে যখন চালাইতাম এরকমই মনে হয় দশ বারো মিনিটের মতো ছোটো ভাই হাতে নিয়ে আসলে খেলাধুলা করতো। আর এই ড্রোনটা খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, মানে ড্রোনের যে ব্যাটারিটা আছে ওইটা চার্জে দিলে এক ঘন্টার মধ্যে টোটাল চার্জ হয়ে যায়, যার কারণে আর কি আমি চাইলে এখন বাসায় নিয়ে চার্জ দিয়ে আবার কিন্তু আইতে পারি। এরকম না কিন্তু যে চার পাঁচ ঘন্টা লাগে চার্জ হইতে, যে আজকে চার্জ দিলাম কালকে সকালে আবার ওই ব্যাটারি ড্রোনের মধ্যে দিয়ে তারপরে ব্যবহার করতে পারবো, এরকম না কাহিনীটা। এক ঘন্টার মধ্যে চাইলে চার্জ দিয়ে আবার আসা যায়। সো গাইস, এই ছিল আমাদের আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ব্লগ পরবর্তীতে পেতে চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন। যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। এরকম ভালোবাসা পেতে চাই পরবর্তী দিনগুলোতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।